ডিজে বক্স রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল জেলাবাদের স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ধামাকাদার ভিডিওতে। তো তোমাদেরকে বলেছিলাম তো পার্ট টু পার্ট ভাবে ভিডিও আসবে, তো ধীরে ধীরে আমি তোমাদেরকে ভিডিও দিতে থাকবো। তো নকুন্ডাতে জয় মা দুর্গা এবং suro jhankar sound কীরকম বাজিয়েছে, তো কালকে আমি অলরেডি রেজাল্ট ভিডিও এবং Competition হলো না কেন আমি ভিডিও দিয়েছি, যারা এখনও ভিডিওটা দেখোনি চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নাও, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, suro jhankar sound এখানে কেমন বাজাচ্ছিলো, ঠিক আছে, নতুন সেট যেহেতু, তো রেজাল্ট কেমন হয়েছিল তো দেখেছি আমার রেজাল্ট কে কীরকম বাজাচ্ছিলো, ঠিক আছে। তো suro jhankar sound একদম নতুন সেট আপ, তো রেজাল্ট খুবই ভালো দেখলাম, তো একদম নতুন সেট আপ। তো অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে এটা এইট ডি, মানে আগে যে সেট আপটা ছিল আট ফিগারে, ঠিক আছে, এটা সেই সেট আপটা না, এটা একদম নতুন সেট আপ। এখানে যে ক্লাবের সদস্যরা রয়েছে, তো যেদিন আনতে গিয়েছিলো তার দুদিন আগে সেট আপটা ঢুকেছে, তারপর দিন যে নেটটা রয়েছে নেটটা নেটটাও নতুন এবং নেটটা একই কালার করা হয়েছে, তো একদম ক্যাবিনেট নতুন, ঠিক আছে বন্ধুরা। আগের যে বক্সগুলো ছিল তার ফিগার দেখা যাচ্ছিলো না, কিন্তু এই বক্সগুলো ফিগার দেখা যাচ্ছে এবং সিক্স ডি, ঠিক আছে, সিক্স ডি কি অন লাগানো আছে, আর নেটটা একই রঙের করেছে বলে তোমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু একদম suro jhankar sound এ একদম নতুন সেট আপ, এখানেই প্রথম ফিল্ড খাটলো এবং এখানেই টেস্টিং হলো। তো suro jhankar sound কিন্তু দশটা বক্সে দশটা মেশিন দিয়ে বাজাচ্ছিল, আউজা এলেক্স মেশিন দিয়ে অপারেট করেছিল দশটা বক্সে দশটা মেশিন, তো বত্রিশশো দিয়ে এক একটা বক্সে বত্রিশশো দিয়ে এখানে অপারেট করা হচ্ছিলো টেস্টিংয়ের সময়। তো খুবই রেজাল্ট খুবই ভালো। তো suro jhankar সাউন্ডের কাছে চং দিয়ে আমরা টেস্টিং করেছিলাম, তো suro jhankar sound কেমন বাজছে একবার দেখে নাও। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন Box competition ভিডিও দেখার জন্য। যাই হোক, ধীরে ধীরে চ্যানেলের ভিডিও আসে, তোমার চ্যানেলগুলো চোখ রাখো এবং ভিডিও দেখো। আর কোথাও যদি বড় কোনো Box competition হয় এবং বড় কোনো সেট আপ আসে, অবশ্যই তোমরা ডিসক্রিপশানে আমার নাম্বার দিয়েছে, তোমরা ওইখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে একটু জানিয়ে দিবে, ঠিক আছে বন্ধুরা।
গুরু গুরু আসার আগে তো মেঘ গুরু গুরু করে।
রানা ভাই রিমিক্স।
এবার আকাশ পাতাল এক করে দেবো।
একবার গায়ে যা, শ্মশানে যেতে হবে। আরে বোকা তো তোমরা, তোমাদের মৃত্যু আমার হাতেই লেখা আছে, বুঝলে?
Download from D J Sanjoy S T YouTube channel.
Dinu Bhai remix. Dinu Bhai remix.